তৌহিদ আফ্রিদির মা, তৌহিদ আফ্রিদির বোন, তৌহিদ আফ্রিদির স্ত্রী, তারা সবাই বাসা থেকে খাবার নিয়ে এসেছে, ছেলেটাকে খাওয়াবে, কিন্তু ছেলেটাকে খাওয়াইতে পারলো না, প্রশাসন খাওয়াইতে দিল না বলতে পারেন এক কথায়। আমরা যতটুকু জানি যে তৌহিদ আফ্রিদির 5 দিনের কিন্তু রিমান্ড ছিল, সেই রিমান্ড শেষ করে আজকে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। কারাগারে পাঠিয়ে দেওয়ার পর সে তার মার সাথে, তার বোনের সাথে এবং তার স্ত্রীর সাথে মাত্র 15 মিনিটের জন্য কিন্তু দেখা করে। মাত্র 15 মিনিটের জন্য দেখা করে, কিন্তু তারা বাসা থেকে খাবার নিয়ে এসেছিল, সেই খাবারটা আসলে তৌহিদ আফ্রিদিকে খাওয়াইতে পারে নাই। যে খাবারগুলো কিনা তৌহিদ আফ্রিদি অনেক পছন্দ করত, সেই খাবারগুলো আসলে তৌহিদ আফ্রিদির জন্য নিয়ে এসেছে, কিন্তু সেই খাবারগুলো খাওয়াইতে পারলো না। তো যাই হোক, তৌহিদ আফ্রিদিকে আজকে আদালতে তোলার পর আমরা দেখলাম এবং শুনলাম যে তৌহিদ আফ্রিদির যে উকিল ছিল তিনি আসলে আদালতের কাছে জামিন চায় যে তৌহিদ আফ্রিদিকে জামিনে মুক্তি দেওয়া হোক। তো আসলে আদালত নামঞ্জুর করে দেয়, তার জামিন দেওয়া হবে না এবং তিনি পরবর্তীতে আসলে আমরা দেখলাম যে তৌহিদ আফ্রিদিকে কারাগারে পাঠিয়ে দিল। তো কারাগারে পাঠিয়ে দেওয়ার পরে তার মা বোনদের সাথে 15 মিনিটের জন্য তিনি দেখা করেন। আর বর্তমানে আমরা দেখতেছি যে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ছড়িয়ে পড়তেছে, তার বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু রাহি, সেই রাহি নাকি তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দিয়েছে। তো তৌহিদআফ্রিদি নাকি যখন বুঝতে পারে যে আসলে আমাকেও ধরে ফেলবে, যেহেতু আমার বাবাকে ধরছে আমাকেও ধরে ফেলবে খুব তাড়াতাড়ি, তো তখন নাকি তৌহিদআফ্রিদি বুদ্ধি করে নোয়াখালীতে চলে যান। নোয়াখালীতে তার ঘনিষ্ঠ বন্ধুর বাড়ি, এই যে ছেলেটার নাম হচ্ছে রাহি, সেই রাহির বাড়িতে আসলে তৌহিদআফ্রিদি যায়। তো রাহির বাড়িতে যখন তৌহিদআফ্রিদি যায় তখন আসলে রাহি নাকি একজন মিডিয়ায় কাজ করে, বড় ধরনের একজন সাংবাদিক, যিনি আসলে কিছু করতে পারবে, তাকে নাকি খবর দেয় রাহি। এবং রাহি বলে ওই ব্যক্তিকে যে তৌহিদআফ্রিদি আমার বাসায় এসেছে, যেটা আমরা শুনলাম আর কি। রাহি নাকি প্রথমে ওই সাংবাদিককে এই খবর দেয় যে তৌহিদআফ্রিদি আমার বাসায় এসেছে, আপনারা কিছু একটা করেন, ঘনিষ্ঠ বন্ধু। তো পরবর্তীতে নাকি তৌহিদআফ্রিদি এই বিষয়টা জানতে পারে যে আসলে রাহি কাউকে বলে দিছে যে সে তার বাড়িতে গেছে। তো পরবর্তীতে আসলে তৌহিদআফ্রিদি খুবই শর্টকাটের মধ্যে একটা বুদ্ধি বের করে যে আসলে এখন কোথায় যাওয়া যায়। যেহেতু সে একজন বাংলাদেশের সুনামধন্য একজন ইউটিউবার, তার আসলে ভালোবাসার মানুষ কিন্তু বাংলাদেশে অভাব নাই, অনেক জায়গায় তার ভালোবাসার মানুষ আছে। তো পরবর্তীতে আসলে তৌহিদআফ্রিদি আসলে তার গ্রামের বাড়িতে চলে যায়, তার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল। তো সেখানে তার দাদার বাড়ি। তো চিন্তা করছে যে বাবাকে যেহেতু পুলিশে ধরে নিয়ে গেছে, তাদের বর্তমান যে একটা খারাপ পরিস্থিতি, তো এই পরিস্থিতিতে সে তার দাদার বাড়িতে চলে যায়। তো সেখানে দাদার কবর জিয়ারত করে। তার বাবা যেহেতু বর্তমান জেলখানায় এই অবস্থায় আছে, তো আসলে পরবর্তীতে সেখান থেকেও আসলে তৌহিদ আফ্রিদি পুলিশের কাছে আসলে গ্রেপ্তার হয় এবং সেখান থেকে গ্রেপ্তার হওয়ার পরে তাকে তাকে তো ঢাকায় নিয়ে আসলো, আমরা দেখলাম। তো বর্তমান তৌহিদ আফ্রিদির বর্তমান এই অবস্থায় আছেন তিনি। তাকে আদালতে তোলার পর তার জামিন চাওয়া হয়, কিন্তু আদালত তাকে জামিন দেবে না এমনটা বলার পরে তাকে কিন্তু কারাগারে পাঠিয়ে দিচ্ছে। তবে সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে যে তার পছন্দের খাবার নিয়ে এসেছিল তার ফ্যামিলির লোকজন, কিন্তু তাকে আসলে খাওয়াইতে দেয় নাই প্রশাসন। আর আমরা জানতে পারলাম যে তার স্ত্রী যিনি আছেন বর্তমান, তিনি নাকি আসলে 7 মাসের তিনি আসলে প্রেগনেন্ট। আর তৌহিদ আফ্রিদির অবস্থা বেশি একটা ভালো না, আমরা যতটুকু শুনলাম তৌহিদ আফ্রিদি আসলে অনেকটা অসুস্থ বর্তমান। তো যারা তৌহিদ আফ্রিদিকে ভালোবাসেন, যেহেতু ভালোবাসা দিয়ে অনেক কাজ করেছে তিনি, এই যখন বন্যা হইতো অনেক মানুষকে কিন্তু আমরা দেখেছি যে সাহায্য সহযোগিতা করতো। তো আসলে তারা কিন্তু আসলে মন প্রাণ থেকে কিন্তু তৌহিদ আফ্রিদিকে দোয়া করবে। তো যতই একটা মানুষ খারাপ হোক না কেন, একটা দিক না একটা দিক তার ভালো আছে।